এ nizam, ভিতরে আয়। এ nizam শোন, ভালো করে দোকানটা পরিষ্কার কর, একটা ময়লাও জানি কোথাও না থাকে।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি সুন্দর করে পরিষ্কার করতেছি, আর আপনি ক্যাশটা মিলাই নেন।
দোকানদার সাহেব, এটা চা দেন দি। দোকানদার সাহেব কাশেন কে? কি হয়েছে আপনার?
আরে ভাই আর কইও না, দুই দিন ধরে এত ঠান্ডা আর গলা ব্যথা, এই জন্যই তো আমি শেষ হয়ে গেলাম।
ঠান্ডার গলা ব্যথা, তো একটা গরম চা খাবার পারো না?
এ মিয়া, তোমার কথা শুনলি তো আমি দুই দিনেই হয়ে রয়ে যাবো। হ্যাঁ, আইসে আমার জ্ঞান দেওয়ার জন্য, আমার তো বেশি বোঝে। এ nizam, একটা চা দিয়ে ওনার বিদায় কর।
আচ্ছা দিবা লাগছি। এই যে আপনার চা,
এ ভাই, এটা কি চা না বিয়ে বাড়ির শরবত?
এ মিয়া, কি হয়েছে চাতে আবার তোমার কি করলো?
এই যে চা বানাইছো, চিনি তো দেওয়াই নেই, আর চিনির বদলে উল্টে লবণ দিছো, এই কি খাওয়া যায়? এ ধরো তোমার চা।
এ মিয়া, চায়ে তুমি চিনি চাও, চিনির দাম জানো? পাঁচ টাকার চা খাবার আইছো আবার চিনি চাও। পাঁচ টাকার চায়ে আমি এর থেকে বেশি চিনি দিবার পারবো না। তুমি খাইলি খাও, না খাইলে জায়গাতে যাও।
ধর মিয়া, তুমি নিজে তো চা খাবাই না, অন্যেরও চা খাবার দিবা না, যাও তোমার চা খাবোই না।
আরে যাও যাও, তোমার মতো কাস্টমার আমার দরকার নাই। আইসে পাঁচ টাকার একটা চা খাওয়ার জন্য আবার আমার জ্ঞান দেয়। এ nizam, তুই আমার একটা চা বানাই দে, চিনি কম দিস, বেশি চিনি আবার খাইতে মন চায় না। আর মনে চাইলি বা কি করবো, চিনির যে দাম, অত দামে চিনি খাওয়া যায়?
এই যে আপনার চা।
এ এটা কি চা বানাইছিস? এটি পুরা চিনি দিয়ে ভরে রাখছিস, এটা চা না শরবত? চিনি কি বাংলা লিঙ্ক দামে পাইছিস?
ভাই চিনি তো এক চামচই দিছি, এতে যদি আপনার বেশি হয়ে যায় তাহলে চিনির দাম আমার বেতনের থেকে কাইটে নিয়ে যান।
কি তুই এক চামচ চিনি দিছিস? এ এই জন্যই তো কই গত কয়েকদিন ধরে আমার দোকানে এত লস যায় কিসের জন্য। থাক, যা করার করছিস, এই যে কাপের ভিতরে যে চিনি লেগে আছে দেখছিস, এটা দুবি না, পরবর্তী কাস্টমার আসলি এই কাপেই আবার চা বানাই দিবি, যাতে আর চিনি টিনি না দেওয়া লাগে।
এই দোকানদার ভাই, এই দুইটা চা দেন তো।
কাকা আপনি ভিতরে এসে বসেন, চা দিবা লাগছি।
কাকা এই যে আপনার চা।
এইটা কি চা বানাইছিস রে? এ চিনি তো দিস না, তিতে।
এ মিয়া ফাইজলামি করেন, চিনি দেয় নাই মানে? সকালবেলা ওই কাপে আমি নিজে চা খাইছি, চা খাওয়ার পরে এই কাপের নিচে অল্প একটু চিনি লেগেছিল, সেই চিনিতে আপনার চা বানাই দিছি, আর আপনি কন যে চিনি দেয় নাই।
এ কি তোর খা খাবি আমার চা দিছিস? তুই আমার চিনিস আমি কি না? হাল্লার পর তুই এইটা আটটা দেখা করে সেই ধর।
কাকা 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 কাকা, আমার ভুল হয়ে গেছে কাকা, এই ধরনের ব্যবসা আমি আর জীবনেও করবো না, আমার মাফ করে দাও।
আর তোর বহুত দেখছি আমি, তোর কোনো ক্ষমা নাই। ওর ধাপ বন্ধ, তোর কোনো ক্ষমা নাই, চল।